জানলাগুলো তো ফাটিয়ে ফেলেছে, মানে আমাকে টর্চার করে, অত্যাচার করে।
ও আর দিয়ে বাদাম বিক্রি করা যাবে? আমি এখন সেলিব্রিটি হয়েছি, আপনি যদি সেলিব্রিটি হয়ে আমি যদি বাদাম বিক্রি করতে যাই আমাকে লজ্জিত হতে হবে।
এখন আমি বেকার পড়ে হয়ে পড়ে আছি, কি করবো বলুন?
কি চিনতে পারছেন? একসময় social media কাঁপানো, রাতারাতি চরম জনপ্রিয়তা পাওয়া এই মানুষগুলোকে কিন্তু এখন আর আমরা ফোনের স্ক্রিনে দেখতে পাই না। আসলে হুট করে পাওয়া যে কোনো জিনিসই বড্ড বেশি ক্ষণস্থায়ী, জানেন তো, সেটা সাকসেস হোক বা টাকা পয়সা বা জনপ্রিয়তা। তবে এদের এই হুট করে হারিয়ে যাওয়ার পেছনেও কিন্তু রয়েছে একটা ডার্ক রিয়েলিটি বলবো। তাই পুরো ভিডিওটা ওয়াচ করতে হবে আর নতুন হলে সাবস্ক্রাইব করতে হবে আমার channel Nexus Mind. Ranu Mondal একসময় রানাঘাট স্টেশনে বসে গুনগুনিয়ে গান করে ভিক্ষাবৃত্তি করে জীবন চলত এনার। একদিন হঠাৎ করে এক ব্যক্তি তার গানের দুকলি ভিডিও করে সোশ্যাল মিডিয়ায় আপলোড করে দিতেই পড়ে গেল একেবারে হই হই রই রই কাণ্ড। ranu mondal রাতারাতি পেয়ে গেলেন তুমুল জনপ্রিয়তা। এতটাই জনপ্রিয়তা পেয়ে গেলেন যে তিনি ডাক পেলেন বলিউড থেকে। বলিউডের বিখ্যাত সুরকার তথা গায়ক হিমেশ রেশমিয়া রানু মণ্ডলকে দিলেন একখানা গান গাওয়ার অফার। আর শুধু যে অফারই দিলেন তাই নয়, তিনি নিজে রানু মণ্ডলের সঙ্গে গাইলেন সেই বিখ্যাত জনপ্রিয় গান তেরি মেরি কাহানি, মনে আছে নিশ্চয়ই? তখন এই গানটি এতটাই জনপ্রিয়তা পেয়েছিল যে বিয়ে বাড়ি থেকে শুরু করে অন্নপ্রাশন, পুজোর প্যান্ডেল এবং প্রত্যেকটা মানুষের মুখে মুখে এবং ফোনের রিংটনে রাজ করছিল এই গান। বিভিন্ন সেলিব্রিটিদের সাথে রানু মণ্ডলের তখন ওঠা বসা। রানু মণ্ডলের একটা ছোট্ট ইন্টারভিউ নেওয়ার জন্য ইউটিউবারদের লাইন লেগে গেল তার বাড়ির সামনে। আর এত কিছুর মধ্যে ranu mondal নিজেকে আর আগের অবস্থায় মেনে নিতে পারলেন না। মানে তিনি তার অতীতটাকে একেবারে মুছে ফেলতে চাইলেন, তার সেই ভিক্ষাবৃত্তির জীবনটাকে তিনি ভুলে যেতে চাইলেন। তিনি মনে মনে নিজেকে একজন সেলিব্রিটি ভাবতে লাগলেন। তাই নিজেকে সেলিব্রিটি ভেবে যখন তখন যাকে তাকে যা নয় তাই বলে অপমান করে বসলেন। সেই সময় একটা ভিডিও খুব ভাইরাল হয়েছিল, সেখানে একজন মহিলা রানু মণ্ডলের সাথে সেলফি তুলতে চাওয়ায় ranu mondal চরম খেপে গিয়েছিলেন। সেই মহিলাকে বলেছিলেন তার এত বড় স্পর্ধা, তিনি রানু মণ্ডলকে স্পর্শ করেছেন। আর রানু মণ্ডলের এই অহংকারী কথাবার্তাগুলোই তখন ঝড়ের গতিতে ছড়িয়ে পড়ল সোশ্যাল মিডিয়ায়। হ্যাঁ, সেই সোশ্যাল মিডিয়ায় যে সোশ্যাল মিডিয়া মাত্র কয়েকদিন আগেই তাকে জনপ্রিয়তার শিখরে পৌঁছে দিয়েছিল। আর আমরা মানে দর্শকগণ যা দেখবো সেটা নিয়ে মাতামাতি না করলে কি আমাদের চলে বলুন? ব্যাস, ranu mondal আমাদের সবার কাছে হয়ে গেল একজন দাম্ভিক অহংকারী মহিলা। আস্তে আস্তে কমতে লাগলো জনপ্রিয়তা, সেভাবে আর গানের ডাকও পেলেন না।
আচ্ছা, আমাকে একটা সত্যি কথা বলুন তো, ranu মণ্ডল গান খারাপ গায় সে কথা আমি বলছি না, কিন্তু রাস্তাঘাটে, বাসে, ট্রেনে, ট্রামে বা বিভিন্ন গ্রামীণ মেলায় আমরা কিন্তু এমন বহু মানুষজন দেখি যারা রানু মণ্ডলের মতো গান গাইতে পারে, বা এমনও অনেকে আছে যারা রানু মণ্ডলের থেকেও আরো অনেক বেশি ভালো গান গাইতে পারে। কিন্তু তফাতটা কোথায় জানেন? তারা ভাইরাল হতে পারে না। কেউ তাদের দুকলি গান রেকর্ড করে সোশ্যাল মিডিয়ায় পোস্ট করে দেয় না, আর ভাগ্যিস ভাইরাল হতে পারে না, নয়তো তাদেরকেও একদিন রানু মণ্ডলের মতো হুশ করে ওপরে উঠে আবার ধপাস করে মাটিতে আছড়ে পড়তে হতো। কি বলেন? এখন মাঝে মাঝে দু একটা ভিডিওতে দেখা যায় কিছু ব্লগাররা কিছু খাবার নিয়ে রানু মণ্ডলের বাড়িতে গিয়ে ওনাকে ইচ্ছে করে উত্ত্যক্ত করে, উত্ত্যক্ত করে ওর মুখ দিয়ে বিশ্রীভাবে গালিগালাজ বলানোর চেষ্টা করে এবং ওকে নিয়ে বিশ্রীভাবে নাচানাচি পর্যন্ত করে। হুম, বেচারি রানু মণ্ডল। আচ্ছা, এর থেকে মনে হয় রানু মণ্ডলের সেই প্ল্যাটফর্মে বসে আগের ভিক্ষাবৃত্তির জীবনটাও অনেক সম্মানের ছিল, তাই না? চলুন এবার আপনাদের শোনাবো আর একজনের কাহিনী, ভুবন বাদ্যকর। রাস্তায় ঘুরে ঘুরে বিভিন্ন ভাঙাচোরা জিনিসের বদলে কাঁচা বাদাম বিক্রি করাই ছিল এনার ব্যবসা। আর ব্যবসার কারণে ফেঁদেছিলেন একখানা ছোট্ট গান। একদিন একটা ছেলে তার সেই গান রেকর্ডিং করে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল করে দিতেই বদলে গেল ভুবন বাদ্যকরের ভাগ্য। মাত্র দুদিনের মধ্যে লাখ লাখ মানুষ তার সেই কাঁচা বাদাম গানের রিল বানিয়ে সোশ্যাল মিডিয়ায় পোস্ট করতে লাগলো। টলিউড থেকে বলিউড, বাচ্চা থেকে বুড়ো কেউ বাদ গেল না। এমনকি বলিউডের সুপারস্টার মাধুরী দীক্ষিত থেকে শুরু করে রিতেশ দেশমুখও তার সেই কাঁচা বাদাম গানে কোমর দুলিয়েছেন। কিছুদিনের মধ্যেই চরম জনপ্রিয়তা পেয়ে গেল ভুবন এবং ডাক পেলেন বাংলার বড় বড় রিয়েলিটি শোগুলো থেকে। সৌরভ গাঙ্গুলির দাদাগিরি থেকে শুরু করে জিতের ইসমার্ট জুড়িতে নিজের স্ত্রীকে নিয়ে হাজির হয়ে গেলেন তিনি। আসলে মুশকিলটা হয় কোথায় জানেন? এই মানুষগুলো এতটাই সহজ সরল যে একটু জনপ্রিয়তা পেলেই এরা এত দিনের কষ্ট করে পরিশ্রম করে তৈরি করা নিজের আসল জায়গাটাকেই ভুলে যায়। এরা নিজের অতীতটাকে মুছে ফেলতে চায়। এরা বুঝতেই পারে না যে কোনো ব্যক্তি এদেরকে ভাইরাল করেছে বলে এরা আজ ভাইরাল হয়েছে, কিন্তু কাল যখন অন্য কোনো বিষয় ট্রেন্ডিংয়ে আসবে বা অন্য কোনো মানুষ ভাইরাল হবে তখন এদেরকে আর কেউ মনেও রাখবে না। আর কেরিয়ার জিনিসটা কখনো দু মাসে তৈরি হয় না, সেটা তিল তিল করে পরিশ্রম করে মাসের পর মাস, বছরের পর বছর খেটে তবেই বানাতে হয়, আর তবেই পায়ের তলার মাটিটা শক্ত হয়।
একটু জনপ্রিয়তা পেতে না পেতেই ভুবন বাদ্যকরের বুলি একেবারে বদলে গেল। সেই সময় একটি ইন্টারভিউয়ে ভুবন কিছু মন্তব্য করেছিলেন, শুনুন সেই মন্তব্য।
এখন আপনাদের কাছে থাকবো, আপনারা যে আপনাদের কাছে এসেছি আপনাদের কাছেই থাকবো, আর শিল্পী হয়ে থাকবো। আর কি বাদাম বিক্রি করা যাবে? আমি এখন সেলিব্রিটি হয়েছি, আপনারা যদি সেলিব্রিটি হয়ে আমি যদি বাদাম বিক্রিতে যাই আমাকে লজ্জিত হতে হবে।
ভাইরাল হওয়ার পরই বিভিন্ন জায়গা থেকে বেশ কিছু শোয়ের অফার পায় ভুবন এবং বেশ কিছু শো করে বেশ কিছু টাকাও ইনকাম করে। আর টাকা ইনকাম করতে না করতেই হাঁকিয়ে বসলেন একখানা গাড়ি। জানেন তো একটা কথা আছে, যে জিনিস পরিশ্রম করে অর্জন করা নয়, মানে হুট করে আমাদের কাছে চলে আসে, সেই জিনিসটা কিন্তু বড্ড বেশি ক্ষণস্থায়ী, সেটা কখনো চিরস্থায়ী হয় না। আর হলেও তাই, গাড়ি কেনার মাত্র কয়েকদিনের মধ্যেই ঘটিয়ে বসলেন একখানা বড় সড়ো অ্যাক্সিডেন্ট। ওই কাঁচা হাতে গাড়ি চালালে যা হয় আর কি। তার ওপর বানাতে শুরু করে দিয়েছিলেন একখানা বিশাল পেল্লায় বাড়ি, তবে অর্থের অভাবে সেই বাড়ি আজও কমপ্লিট করতে পারেননি। আর এখন তো তিনি নিজের গানটাও আর কোথাও গাইতে পারেন না, কারণ যে ব্যক্তি তার গানটি কিনেছিলেন তিনি পুরো কপিরাইট সহ তার গানটি কিনে নিয়েছিলেন। আর মাত্র কিছু টাকার বিনিময়ে সেই এগ্রিমেন্টে ভুবন নিজেই সই করেছিল। দেখুন, আজ তার নিজের বানানো গানের মালিক অন্য এক ব্যক্তি। একেই বোধহয় বলে ভাগ্যের পরিয়াস। আজকাল দু একটা ভিডিওতে দেখা যায় আফসোস করে ভুবন বলে যে কেউ আমাকে আর ডাকে না, কেউ কোনো টাকা পয়সা দেয় না, আমার দিকে কেউ ফিরেও তাকায় না। আর তাকাবে কি করে বলুন তো? কারণ যেই মানুষগুলো তাকে ভাইরাল করেছিল তারা হয়তো ভাইরাল করার জন্য অন্য কোনো মানুষকে খুঁজতে ব্যস্ত। এটাই তো জগতের নিয়ম, তাই না? দেখুন, সোশ্যাল মিডিয়ার ভালো দিক যেমন অনেক আছে, তেমনি এর ডার্ক সাইডটাও কিন্তু সবার জেনে রাখা দরকার। একটা মানুষকে রাতারাতি যেমন তুমুল জনপ্রিয়তার শিখরে পৌঁছে দেওয়া যায়, ঠিক তেমনি সেই মানুষটাকে হুশ করে মাটিতে এনে ফেলতেও কিন্তু দু সেকেন্ড সময় লাগে না। তাই যেখানে আছেন সেখান থেকে পরিশ্রম করে নিজের পায়ের মাটিটা শক্ত করার চেষ্টা করুন, সেটা আপনার চিরস্থায়ী হবে। ranu মণ্ডল বা ভুবন বাদ্যকরের মতো ক্ষণস্থায়ী সাকসেস নয়। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবে, কমেন্ট করে তোমাদের মতামত জানাবে, আর সাবস্ক্রাইব করতে ভুলবে না আমার চ্যানেল Nexus Mind. দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো দিন।